গাইজ, আজকে আমি তোমাদের সাথে একটা মন ভুলানো রেসিপি শেয়ার করব। যেই খাবারটা খাওয়ার পরে আশেপাশে সবাইরে ভুলে যাবা, কিন্তু খাবারটা কিন্তু ভুলবা না। কম খরচে এই রেসিপি তোমরা সবাই কিন্তু বাসায় ট্রাই করতে পারো। যখনই বাসায় খাওয়ার মতো কিছু থাকবে না, তখনই হাতের কাছে এই তিনটা জিনিস দিয়ে বানিয়ে ফেলতে পারো মন ভুলানো রেসিপি। আমার এক বান্ধবী আমার এই খাবারটা দেখে খুবই প্রশংসা করতেছিল, সে বলতেছিল সেও নাকি বানিয়ে খাবে, তাই আজকে আবার দেখিয়ে দিলাম কিভাবে বানাতে হয়। যাই হোক, আমার এই খাবারটা তৈরি করতে দুধ, কলা এবং মুড়ি লেগেছে, সাথেও একটু মধু অথবা চিনি দিতে পারো, তাহলে খাবারটা আরো বেশি মজাদার হবে। বাসায় যদি আম, আপেল বা অন্য কোনো ধরনের মিষ্টি ফল থাকে তাও দিতে পারো। এটার সাথে খেজুর অথবা বিভিন্ন ধরনের বাদাম দিয়ে মিক্সড করে খেলে আরো বেশি মজা লাগে। আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু দুধ, কলা অথবা মুড়ি এগুলো কিন্তু থেকেই যায়। আর এই খাবারটা কিন্তু খুবই পুষ্টিকর আর ক্লান্তি দূর করে, শক্তিশালী করে। তোমাদের ভালোবাসার মানুষগুলো, I mean ভাইয়ারা যখন বাসায় আসবে তখন অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। মনের ক্লান্তি সহ শরীরের ক্লান্তি সবই দূর হয়ে যাবে এই খাবারটা খেলে। আমার বাসায় মধু শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এটা চিনি দিয়েই তৈরি করেছি। অ্যাট ফার্স্ট আমি দুধটাকে গরম করে নিয়েছিলাম, তারপর কলাগুলোকে কুচি কুচি করে কেটেছি, তারপর হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। তোমাদের যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণ মিষ্টিটা দিবে। আর এটাতে যদি খেজুর আর বাদাম মিক্সড করো, এটা কিন্তু আরো বেশি পুষ্টিকর হয়ে যাবে। এই যে আমি বিসমিল্লাহ করতেছি, দেখো অনেক কিন্তু মজা হয়েছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে তোমাদেরটা। প্রশংসা করার দরকার নেই, প্রশংসাটা তোমরা রাখো আর দোয়াটা আমাকে দিও। Thanks for watching, tata.